নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ দেশ জুড়ে প্রতিবাদের সুর, প্রতিবাদের সুর থেকে কার্যত একটাই আওয়াজ যে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চায় এবং এই ঘটনার যেন আর পুনরাবৃত্তি না হয়। অর্থাৎ বুঝতেই পারছেন কি কথা বলছি, যেখানে কলকাতার এই কলকাতা আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে দেশে এবার প্রতিবাদে সামিল হয়েছে চিকিৎসক মহল। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা 24 ঘন্টার কর্মবিরতিতে সামিল হয়েছে প্রত্যেকটি রাজ্যের চিকিৎসকরা। আজ দেখা গেছে তেলিয়ামুড়াতেও সেই ছবি, তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের সামনে বিক্ষোভে সামিল হয়েছেন চিকিৎসকরা। কি বলছেন তারা, কি বা তুলে ধরছেন, শুনুন।
আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল কলকাতাতে যে ইনসিডেন্ট ঘটে গেছে, একটা হিনিয়াস ক্রাইম অন ডিউটি ডক্টরের উপরে, যেটা ব্রুটালি মার্ডার অ্যান্ড রেপ করা হয়েছে, সেটার কারণে, সেটার প্রোটেস্টে আমরা এখানে তেলিয়ামুড়া সাব ডিভিশন হসপিটাল তরফ থেকে অল স্টাফ একত্রিত হয়েছি। We want justice. এবং আজকে আমরা অল ইন্ডিয়া আইএমএর তরফ থেকে যেটা বলা হয়েছিল, আমরা ওপিডি বন্ধ রেখে শুধুমাত্র ইমার্জেন্সি সার্ভিসটাই আমরা আজকে প্রোভাইড করছি। আমরা ওপিডিতে আজকে আর বসতে পারছি না পেশেন্ট দেখার জন্য, সেরকম মানসিকতা আমাদের মধ্যে আর নেই। কারণ আমরা ইনসিকিউর ফিল করছি হসপিটালে ডিউটি করতে, আমরা সবাই ইনসিকিউর ফিল করছি, কারণ অন ডিউটি ডক্টরের উপরে যদি এরকম হিনিয়াস ক্রাইম করা হয় এবং এটার কোনো জাস্টিস এখন পর্যন্ত প্রপারলি হচ্ছে না, তার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা হসপিটালে কাজ করতে গিয়ে খুবই ইনসিকিউর ফিল করছি। যখন তখন যেরকম ধরনের পরিস্থিতি হয়েছে, যে কেউ এসে আমাদের উপরে হামলা করতে পারে, এরকম ধরনের ক্রাইম করতে পারে, সেটা যাতে না হয় এবং আমরা হসপিটালে যাতে সেফলি কাজ করতে পারি, পরিষেবা দিতে পারি, সবাই all staff, sister, doctor and যারা আছে সবাই যাতে একত্রিত হয়ে কাজ করতে পারি, সমাজে মানুষকে পরিষেবা দিতে পারি, সেই সিকিউর এনভায়রনমেন্ট যাতে পাওয়া যায়, সেটাই আমরা আপিল করব।
কয় ঘন্টার আপনার কর্মবিরতি?
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গতকাল বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শনিবার সকাল 6টা থেকে রবিবার ঠিক সকাল 6টা পর্যন্ত, অর্থাৎ 24 ঘন্টা কর্মবিরতিতে সামিল হচ্ছেন গোটা দেশ জুড়ে চিকিৎসক মহল। তারই প্রতিচ্ছবি আজ লক্ষ্য করা গেল রাজ্যের তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালও, সেখানেও কার্যত গর্জে উঠেছে চিকিৎসকরা এবং সেখানে তারা প্লেকার্ড হাতে নিয়ে একটাই কথা বলছে, we want justice, এবং আগামী দিনে চিকিৎসকদেরও নিরাপত্তা চায়। এবং এই বিষয়কে মাথায় রেখে কার্যত আর দেশ জুড়েই নয় এবং কার্যত লক্ষ্য করা গেছে বিভিন্ন ক্ষেত্রে, শুধুমাত্র দেশের মাটিতে নয়, আজ দেখা গেছে বাংলাদেশেও সেই ছবি রয়েছে, লন্ডনের মাটিতেও এই প্রতিবাদের সুর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।